This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এই খবরের দিকে আমরা অবশ্যই নজর রাখবো যে বনকর্মী এসএসকেএমে পৌঁছানোর পর তার চিকিৎসা কেমন হচ্ছে এবং তিনি কেমন আছেন। নজর রাখবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে, ক্ষমা বারবার করা যায় না, কড়া বার্তা দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষদীয় বৈঠকের পর জানা যাচ্ছে বিধায়ক মন্ত্রীদের এই বার্তা। আপনারা জানেন যে মাঝে মাঝেই আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বক্তব্য রাখতে গিয়ে কখনো মন্ত্রী, কখনো দেখা গিয়েছে বিধায়ক, কখনো সাংসদ এমন কোনো বক্তব্য রেখে দিয়েছেন যা দলের অস্বস্তির কারণ। পরবর্তীতে তারা ক্ষমা চেয়েছেন হয়তো, কিন্তু দলনেত্রী এবার বুঝিয়ে দিলেন যে ক্ষমা একবার, বারবার নয়। বিধানসভায় তৃণমূলের পরিষদীয় বৈঠকে দলের বৈঠকের পর কড়া বার্তা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। সঞ্জয় সুর আরো বিস্তারিত জানাবে, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জয়। অর্থাৎ এই নির্দেশ কি তাদের জন্য যারা দল ছেড়ে গেছেন আবার ফিরে এসেছেন ক্ষমা চেয়েছেন, যারা বক্তব্য রেখে দলকে অস্বস্তিতে ফেলেছেন আবার ক্ষমা চেয়েছেন, বিশেষ করে হুমায়ুন কবিরের মতো মানুষরা, তো এই সমস্ত কি তাদের জন্যই?
হ্যাঁ, দেখো, তালিকা অনেক দীর্ঘ, শুধুমাত্র হুমায়ুন কবির বললে ভুল হবে।
হ্যাঁ,
বিধায়ক বা মন্ত্রীদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বিভিন্ন সময় এমন কিছু কিছু বক্তব্য বা এমন কিছু কিছু মন্তব্য করেছেন একেবারে অন রেকর্ড, যেগুলো দলকে অস্বস্তিতে ফেলেছে। আজকে যেটা মনে করা হচ্ছে, মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে এই পরিষদীয় দলের বৈঠকে বললেন যে ক্ষমা একবার করা যায়, বারবার করা যায় না, ফলে এটা কিন্তু পরিষ্কার। তিনি মদন মিত্রকে উদ্দেশ্য করে বলেছেন, একেবারে নাম করে যদি আমি বলি, তাহলে মদন মিত্র করে তিনি বলেন যে এই যে মদন একবার ভুল করেছিল, আবার আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে এবং আবার ভুল করছে, এই ধরনের কথাবার্তা। এবং মনে করা হচ্ছে যে এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য শুধুমাত্র মদন মিত্রকে নাম করে বললেও শুধুমাত্র মদন মিত্রের জন্যই নয়, নারায়ণ গোস্বামী বলতে পারো উত্তর চব্বিশ পরগনার, এছাড়া উত্তর Kolkata বিবেক রয়েছেন, হুমায়ুন কবির রয়েছেন, এরকম একের পর এক।
হুম
একেবারে যদি আমি আরো কয়েকটা নাম বলবো যাদেরকে মুখ্যমন্ত্রী বলেছেন যে তোমাদের সমস্যা, তোমাদের নিজেদের সমস্যা হচ্ছে, সেই সমস্যা, যেমন জামুরিয়ার বিধায়ক নরেন চ্যাটার্জি এবং আসানসোলের বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়, তাদেরকে একেবারে একেবারে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী।
হুম
বলেছেন যে আপনারা নিজেদের এত ঝামেলা করছেন যে কান পাতা দায় হয়ে যাচ্ছে, নিজেদের দ্বন্দ্ব মেটাও। মালদহের ক্ষেত্রে সাবিনা ইয়াসমিন, রহিম বক্সি, রহিম বক্সি মালদা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, তিনি বিধায়কও, তাদেরকে বলেছেন যে সাবিনা তুমি রহিমের সঙ্গে কেন ঝামেলা হয়, তোমাদের নিজেদের দ্বন্দ্ব মেটাও।
হুম
সাবিনাকে বলেছেন যে আরো বেশি সংগঠনে নজর দাও। ফলে এইভাবে আবার মুখ্যমন্ত্রী একদিকে যেমন ঝেড়েছেন, ঠিক তেমনি ভাবে এক বিধায়ক, তিনি এটা উত্তরবঙ্গের ইটাহারের বিধায়ক মোশাররফ করিম, তার যে জনসংযোগের কাজ, সেই কাজটাকে মুখ্যমন্ত্রী অনেক সুখ্যাতি করেছেন। তিনি বলেছেন যে দেখো মোশাররফ কিভাবে তার বুথ সামলায়, সে দিনের বেলা সারাদিনে বারো থেকে চোদ্দ ঘন্টা তার বুথ লেভেল কর্মীদের সঙ্গে বসে আড্ডা মারে, কথা বলে, এই এইভাবে জনসংযোগ বাড়াও।
হুম হুম
ফলে মুখ্যমন্ত্রী একদিকে যেমন কাউকে তিরস্কার করেছেন, পাশাপাশি যারা ভালো কাজ করছে, সংগঠনের কাজ করছে, তাদের জন্য মুখ্যমন্ত্রীর পাশে কিন্তু পুরস্কার না থাকলেও অন্তত স্তুতিবাক্য ছিল আজকের এই বৈঠকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি বলা যায় যে আজকের পরিষদীয় বৈঠকের প্রথম এক দুই যদি বলা যায়, তাহলে প্রথম যে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে দিলেন, পরিষ্কার বললেন যে দু হাজার ছাব্বিশে ফের আমরা দুই তৃতীয়াংশ ক্ষমতা, দুই তৃতীয়াংশ শক্তি নিয়ে বিধানসভায় ফেরত আসবো, ক্ষমতায় আসবো।
হুম
তিনি এই প্রসঙ্গে বলেন, দিল্লি এবং হরিয়ানাতে, দিল্লিতে যদি congress আপ congress যদি আপের সঙ্গে সহযোগিতা করতো, আবার হরিয়ানাতে আপ যদি কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করতো, তাহলে এই দুটি রাজ্যের ফলাফল অন্য হতো।
হুম
আমাদের রাজ্যে অন্য কারোর প্রয়োজন নেই, আমরা একাই যথেষ্ট। আমরা দু হাজার ছাব্বিশে দুই তৃতীয়াংশ শক্তি নিয়ে ক্ষমতায় আসবো। এটা এক নম্বর যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় খুব জোরের সঙ্গে পরিষদীয় দলের বৈঠকে বললেন।
হুম
এবং দ্বিতীয় আরেকটি বিষয় যেটা হচ্ছে যে তুমি জানো যে অতি সম্প্রতি জ্যোতিপ্রিয় মল্লিক তিনি ছাড়া পেয়েছেন, ইডি হেফাজতে ছিলেন, সেখানে তিনি বেল পেয়েছেন, সেই প্রসঙ্গ মুখ্যমন্ত্রী উত্থাপন করেছেন।
হুম
আজকেই সম্ভবত কোর্টে এই বিষয়টা নিয়ে কথা হয়েছে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতির প্রমাণ পায়নি বলেই জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেয়েছে, এমনটাই মুখ্যমন্ত্রীর মত।
ঠিক।
এবং তিনি বলছেন যে ও তো বেল পেয়েছে, ওকে রাজনৈতিক কারণে আড়াই বছর জেলে আটকে রাখলো, ওর বিরুদ্ধে তো কোনো দুর্নীতির প্রমাণ দিতে পারলো না ইডি।
হুম
ফলে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে আরো একবার দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আরেকটা জিনিস তোমাকে বলে রাখি, সংগঠনের রাশ যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, এটা গত দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ সালের দোসরা ডিসেম্বর যে পরিষদীয় দলের বৈঠক হয়েছিল, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আজকে আরো একবার বললেন। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে শাখা সংগঠনগুলো আছে trinamool congress এর, সেই শাখা সংগঠনগুলোর নতুন করে তৈরি করা হবে এমনটা একটা বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।
হুম হুম
যার কারণে প্রত্যেকটা বিধায়ককে বলেছেন যে আপনারা আপনাদের এলাকার যে ছাত্র, যুব বা অন্যান্য যে শাখা সংগঠন আছে তার জন্য তিনজন করে নাম অরূপ বিশ্বাসের কাছে আগামী পঁচিশ তারিখের মধ্যে পাঠান, পরবর্তীকালে আমি সিদ্ধান্ত নেব।
হুম হুম বেশ। হুম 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 হুম
ফলে বলা যেতে পারে যে একেবারেই দলীয় সংগঠনের নিজের রাশটা যে কতটা মজবুত সেটা আরো একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন পরিষদ বৈঠকে।
ঠিক ঠিক। ধন্যবাদ সঞ্জু।